পৃথিবীতে যত বাণিজ্য হয় তার নব্বই শতাংশ হয়ে থাকে কার্গো শিপের মাধ্যমে। কার্গো শিপ হল একটি বিশেষ ধরনের জাহাজ, যেখানে প্রচুর পরিমাণে পণ্যদ্রব্য বোঝাই করে সমুদ্রপথে এক দেশ থেকে অন্য দেশে পাঠানো হয়। এই পণ্যদ্রব্যের মধ্যে থাকে দৈনন্দিনের খাবার সামগ্রী, পোশাক পরিচ্ছদ, ওষুধ এবং বিভিন্ন ইলেকট্রনিক জিনিস। পৃথিবীর বিভিন্ন দেশগুলো এই জিনিসগুলো আমদানি বা রপ্তানি করে নিজেদের প্রয়োজন অনুযায়ী। এখন কথা হল, এই জাহাজগুলোর বেশিরভাগই তৈরি হয় চীনে, কিন্তু বর্তমানে আমেরিকা চায় এই নির্ভরশীলতা বদলাতে। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে এবার তারা নিজেরাই জাহাজ তৈরি করবে। সম্প্রতি একটি ভাষণে তিনি বলেছেন, আমেরিকা আগেও পণ্যবাহী জাহাজ বানাত, কিন্তু মাঝখানে তারা জাহাজ উৎপাদন কমিয়ে দিয়েছিল। এখন তারা আবার নতুন করে জাহাজ নির্মাণ শুরু করবে এবং সেগুলো বিদেশে রপ্তানিও করবে।
We will create a new office of shipbuilding in the White House and offer special tax incentives to bring this industry home to America where it belongs. We used to make so many ships. We don't make them anymore very much, but we're gonna make them very fast, very soon. It will have a huge impact.
তবে প্রশ্ন হল, আমেরিকা এটা কিভাবে করবে? পৃথিবীতে বর্তমানে যে পরিমাণ পণ্যবাহী জাহাজ চলে তার প্রায় নব্বই শতাংশই তৈরি করে চীনের কোম্পানিগুলি। অধিকাংশ দেশ আমদানি বা রপ্তানির জন্য যে কার্গো শিপ ব্যবহার করে তা প্রায় সবই চীনা তৈরি। এজন্যই আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে যে তারা চীনা তৈরি জাহাজের উপর কড়া শুল্ক আরোপ করবে। এখন হয়তো ভাবছেন, এতে চীনের ক্ষতি হবে কিভাবে? কারণ আমেরিকা ট্যারিফ আরোপ করলে তো আমেরিকান কোম্পানিগুলোকেই বেশি দাম দিয়ে জাহাজ কিনতে হবে, আর পৃথিবীর অন্যান্য দেশ তো চীনা জাহাজ কিনতেই পারবে। আসলে ব্যাপারটা এমন না। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, যেসব দেশের কোম্পানিগুলি চীনা তৈরি জাহাজ ব্যবহার করে আমেরিকায় পণ্য রপ্তানি করবে, সেসব জাহাজের উপর অতিরিক্ত ট্যাক্স আরোপ করা হবে। এতে করে বিভিন্ন দেশ চীনা জাহাজ ব্যবহার করে আমেরিকার বন্দরে যেতে চাইবে না, কারণ এতে অতিরিক্ত ট্যাক্স দিতে হবে। ফলে ধীরে ধীরে দেশগুলো চীনা জাহাজ বাদ দিয়ে আমেরিকান বা অন্য কোনো দেশের তৈরি জাহাজ ব্যবহার করতে আগ্রহী হবে। এখন প্রশ্ন হল, আমেরিকা ঠিক কত শুল্ক আরোপ করবে? আমেরিকার সিদ্ধান্ত অনুযায়ী যে কোনো চীনা তৈরি জাহাজ যদি আমেরিকার সমুদ্র বন্দরে আসে, তবে প্রতিবার সেই জাহাজের জন্য তিন দশমিক পাঁচ মিলিয়ন ডলার চার্জ করা হবে। শুধু একবার নয়, যতবারই জাহাজটি বন্দরে প্রবেশ করবে ততবারই এই চার্জ প্রযোজ্য হবে। কিন্তু এতে পণ্যবাহী জাহাজের খরচ বাড়বে, যার ফলে স্বাভাবিকভাবেই সেই পণ্যের দামও বেড়ে যাবে। আর আমেরিকান ক্রেতাদের পকেট থেকে বেশি টাকা গুনতে হবে, যা আমেরিকান সাধারণ মানুষের জন্য একটি বড় সংকট হয়ে দাঁড়াবে। এই বিষয়টি গ্লোবাল শিপিং কোম্পানিগুলি গুরুত্ব দিয়ে তুলে ধরায় আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে, প্রতিটি জাহাজের উপর নির্দিষ্ট চার্জ না করে পণ্যদ্রব্যের ওজন এবং কন্টেইনার অনুযায়ী ট্যাক্স নির্ধারণ করবে। পাশাপাশি প্রতিবার ট্যাক্স না নিয়ে বছরে পাঁচবার পর্যন্ত একই জাহাজের উপর কর আরোপ করা হবে।
এছাড়াও আমেরিকা জানিয়ে দিয়েছে যে দেশগুলো আমেরিকার তৈরি জাহাজ কিনতে প্রতিশ্রুতি দেবে, তাদের জন্য এই শুল্ক প্রযোজ্য হবে না। এখন হয়তো ভাবছেন, অন্য দেশগুলো তো চীনা জাহাজ ছাড়াও অন্য দেশের জাহাজ ব্যবহার করে আমেরিকায় রপ্তানি করতে পারে। কিন্তু এত সহজ না, কারণ পৃথিবীর প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ পণ্যবাহী জাহাজ চীনেই তৈরি হয়। চীনের তৈরি জাহাজ তুলনামূলকভাবে সস্তা এবং সাশ্রয়ী হওয়ায় অধিকাংশ দেশের প্রথম পছন্দ চীনা জাহাজই হয়। দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী চীন বর্তমানে পৃথিবীর এক নম্বর পজিশনে রয়েছে পণ্যবাহী জাহাজ নির্মাণে। ম্যারিন ট্রাফিকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে চীনের তৈরি দু হাজার সাতশো সতেরোটি জাহাজ আমেরিকার বিভিন্ন বন্দরে মোট ষোলো হাজার আটশত সত্তর বার প্রবেশ করেছে। এর মধ্যে প্রতি ছয়টি জাহাজের মধ্যে একটি চীনে তৈরি, যা মার্কিন বাণিজ্যিক জাহাজ চলাচলে চীনের বিশাল অংশগ্রহণকে প্রমাণ করে। এছাড়াও বড় বড় শিপিং কোম্পানিগুলি আমেরিকায় পণ্য রপ্তানির জন্য চীনা জাহাজই ব্যবহার করে। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট কুইজ, আর তা হল, নিম্নের কোনটি ট্রাম্পের ঘোষিত শুল্ক নীতির একটি পরিবর্তিত ফর্ম? অপশন এ, প্রতিটি কোম্পানির উপর বার্ষিক কর। অপশন বি, জাহাজের মালিকানার উপর কর। অপশন সি, প্রতি কন্টেইনার ওজন ও সংখ্যা অনুযায়ী শুল্ক। অপশন ডি, নির্দিষ্ট পণ্যের ক্যাটাগরি অনুযায়ী কর। আপনাদের উত্তর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ট্রাম্পের কার্গো শিপমেন্টের ওপর শুল্কনীতির বিষয়ে আপনাদের কি মতামত আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।